প্রতি মাসে কেকের জিনিসগুলো কিনতে কিনতে মনে হচ্ছে যে ফকির হয়ে যাব। আর এইদিকে আমার বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলো। মেহমানদের রান্না বান্না, আমার দুটো কেকের অর্ডার ছিল। সব কিছু মিলেই আজকের দিনটা আমি কিভাবে ম্যানেজ করেছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে একটা পার্সেল ছিল সেটা চলে আসলো। তো এটা নতুন একটা পেজ থেকে অর্ডার করেছি। আসলে কেকের জিনিস না, অনলাইন ঘাঁটতে ঘাঁটতে যদি দেখি ভালো লেগে যায়, অনেক সময় দেখা যায় দরকারও অর্ডার করি, অনেক সময় দেখা যায় চোখে দেখে ভালো লাগে তখনও অর্ডার করি। তো এখানে নতুন একটা পেজ দেখলাম যে সব অনেক ভালো ভালো জিনিস ছিল, তো এখান থেকে কিছু অর্ডার করেছিলাম। আর এই যে সংখ্যার যে মোলটা, এটা আমার দরকার ছিল। আর এই মোলটা আমার কাছে বিশেষ করে ভালো লেগেছিল, সিলিকনের। আর এই যে ফন্ডেন্ট কাটার, তো আমার এরকম কাটার মনে হচ্ছে যে 5-6টাই আছে এক এক ডিজাইনের। আমার কাছে এই টপার মানে কাটারগুলো অনেক বেশি ভালো লাগে। আর এই যে ফন্ডেন্ট টুলস, মানে কয়েকটা জিনিস আমার এই পেজে ভালো লেগেছিল, তো সেগুলোই অর্ডার করলাম। আর এই গোল্ডেন ডাস্ট কালার, আর এখানে নন এডিবল কিছু বল, আর এখানে এই যে গোল্ডেন লিপ, তারপর সিলভার লিপ, এগুলা দরকার ছিল আমার। আর বিশেষ করে এই যে এখানে ছোট ছোট কিছু নজেল, এই ছোট নজেলগুলো দোকানে খুব একটা পাওয়া যায় না, খুঁজলেও দেখা যায় পাওয়া যায় না। এই নজেলগুলো রিসেন্টলি যে কাজটা শিখেছি আমি, সেখানে এই নজেলগুলোর খুব দরকার হবে, সেই জন্যেই আমি এই নজেলগুলো সহ এগুলো অর্ডার করেছি। এখানে প্রায় 1500 টাকার জিনিস। একই দিনে আরেকটা পার্সেল এসেছে, এটা হচ্ছে শুধু একটা মোল্ডের জন্য এত কিছু অর্ডার করেছি। আসলে শুধু একটা জিনিসের জন্য এত টাকা ডেলিভারি চার্জ দিতে ভালো লাগে না, তো মনে হয় যে দুই একটা জিনিস আরও নেই, তাহলে হয়তোবা পুষিয়ে যাবে। এই যে এই মোলটার জন্যই আমি এত কিছু অর্ডার করেছি। এই মোলটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এটা কিন্তু সব পেজে পাওয়া যায় না। তো যাই হোক, এই যে নন এডিবল কিছু প্লাস্টিকের ফ্লাওয়ার, এগুলো অনেক দরকার হয় ডেকোরেশনের। আর এই বলটা, কেকের কাজ করতে গেলে কত যে বল বাটি দরকার হয়। তো যাই হোক, আমি সুন্দর সুন্দর বল দেখলে নিয়ে নিই। ইন্ডিয়া থেকেও এবার অনেকগুলো ছোট ছোট বল এনেছি কালার মিক্স করার জন্য। আর এটা রাতের দিকে আমার হচ্ছে 1.5 পাউন্ড 1.5 পাউন্ড দুটো চকলেট কেকের অর্ডার ছিল। তো আমি তো বেশিরভাগ সময় দেখা যায় রাতে কেকগুলো বানিয়ে রাখি, ক্রাম কোটিং করে রাখি, আর হাতে সময় থাকলে পরের দিন ডেকোরেশন করি, আর যদি সময় না থাকে সেক্ষেত্রে রাতে ডেকোরেশন করে ফেলি। তো এই যে 3 পাউন্ড একসাথে আমি ব্যাটারটা করে নিয়েছি, তারপরে হচ্ছে দুটো মোল্ডে আলাদা আলাদা করে বেক করতে দিয়ে দিলাম আর কি। একটা টল হবে আর একটা ফ্ল্যাট হবে। তো যাই হোক, এখানে আমি ক্রিমও রেডি করে নিচ্ছি। আর আমি চকলেট ক্রিমটা সবসময় কিন্তু গানাশ দিয়ে করি। আবার অনেক সময় দেখা যায় মানে একটু ডার্ক কালার আনার জন্য আমি যে ডার্ক কোকো পাউডার থাকে সেটা এখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিই, তাহলে আরও সুন্দর একটা কালার আসে। আজকে শুধু গানাশ দিয়ে করেছি, সাথে একটা কফি মিক্সড দিয়ে দিলাম, এটা অনেক মজা হয় এই চকলেট ক্রিমটা। তো যাই হোক, আমি গানাশও মানে সুগার সিরাপটাও কিন্তু চকলেট গানাশ দিয়েই করি।
এই যে ক্রিমও রেডি করে নিয়েছি, আরেকটা সাদা ক্রিম আলাদা করে নিয়েছি। আর এখানে কিছু টপার দরকার ছিল, এই জন্য র চকলেট আমি মাইক্রো ওভেনে আমি মেল্ট করে নিয়ে এখন টপারগুলো বানিয়ে নিব। এখানে গোল গোল টপার, তো আমি সেগুলো কেটে কেটে নিচ্ছিলাম। টল যে চকলেট কেকটা হবে তার উপরে টপারগুলো বসবে। তো এগুলো মোটামুটি রেডি করে রাখলে আগামীকালকে রান্নাবান্নার পরে আমি ডেকোরেশন করে ফেলবো, এই জন্য শুধু ডেকোরেশনের কাজটাই বাকি রাখবো। আর আমি কেকের কাজ করতে করতে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, মানে কেকগুলো যখনই ফিনিশিং আনবো, একটা কেকের ফিনিশিং এনে ফেলেছি, আরেকটা আনতে যাব, তখনই কারেন্ট চলে গিয়েছে। তখন বাজে রাত 1:45। তো ভাবলাম যে 1 ঘন্টা পরে কারেন্ট আসবে, এতক্ষণ বসে থাকা যাবে না খালি খালি কোনো কাজ ছাড়া। তো আমি শুয়ে পড়েছি, না হলে আরেকটু কিছু কাজ আগিয়ে রাখলে আমার জন্য সুবিধা হতো। আর আমার মতো কে কে আছেন যে কেকের জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে? আমি তো বকাও খাই এটার জন্য। আমি একটা আলাদা করে মানে শোকেসের মতো বানিয়েছি শুধু কেকের জিনিসপত্র রাখার জন্য। আমার এরপরেও মনে হচ্ছে যে জায়গা হচ্ছে না, কেন যেন যেই পেজে যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। এখানে নজেল অনেকগুলো দেখা যায়, আমার ডাবল 3 ডাবলও আছে, তাও মনে হচ্ছে যেই পেজেই দেখি অর্ডার করে ফেলি। পরে দেখা যায় মিলাতে গেলে দেখা যায় ওই জিনিসটা আমার আরও আছে এরকম। বিশেষ করে ফন্ডেন্টের জিনিসগুলো এমনই হয়, ফন্ডেন্ট কাটারগুলো দেখলে মনে হচ্ছে যে অর্ডার দিয়ে ফেলি, আমার কাছে খুবই ভালো লাগে। এতে করে দেখা যায় মাসে 4-5 হাজার টাকার জিনিস কেনা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি টল কেকটা ক্রাম কোটিং করে নিয়েছিলাম, এখন ফিনিশিং আনছি। এটা কিন্তু সাদা কালার না, এটার মধ্যে হালকা চকলেট কালার মেশানো হয়েছে। তো আমাকে যে ছবিটা দেওয়া হয়েছে সেখানে এরকমই কালার ছিল, তো আমি একটু সাদা কালারের মধ্যে হালকা চকলেট কালার মিশিয়ে এই কালারটা নিয়ে এসেছি। এখন পাশ দিয়ে গানাশ ড্রিপিং করে দিচ্ছিলাম। আর যেভাবে ডিজাইন দেওয়া, আসলে এই ডিজাইনগুলো মানে টল কেকের মধ্যে ভালো লাগে। আর এটা যদি 2 পাউন্ডের হতো আরও দেখতে আরও বেশি ভালো লাগতো। পরের দিন সকালবেলা আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি যে আজকে রান্না বান্না করবো আর কেকের কাজ করব, সমস্যা হবে না। তো 12:30টার দিকে আমার বড় ননদ ফোন দিয়ে বলল যে উনি আসবে, ভাইয়া সহ বাসায় আসবে আর কি। তো আমার মাথায় চিন্তা আসলো আমার তো সবার আগে কেকটা যাবে, তো কেকের কাজটা শেষ করে ফেলি। আমি তাড়াহুড়া করে নাফিসের আব্বুকে একটু বাজারে পাঠালাম। আর এইদিকে আমি আমার এই কেকের কাজটা শেষ করেছি, কারণ এই কেকটা আমার 4টার দিকে যাওয়ার কথা ছিল। এদিকে আমি গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস হয়ে গেলে টেনশন কম থাকে, কারণ গরুর মাংস হতেই সবচেয়ে বেশি সময় লাগে, ভিজতেও সময় লাগে, রান্না করতেও সময় লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবটাই সুন্দর মতো হয়েছে। কেকের কাজটা করে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো রান্নার ভিডিও করি নাই, শুধুমাত্র টেবিলে দেওয়ার পরে একটু ভিডিও করেছি, কারণ হচ্ছে আমার হাতে সময় একদমই কম ছিল। কারণ 12:30 থেকে 3টার মধ্যে আমার রান্নার কমপ্লিট করতে হয়েছে, 2:30 3টার মধ্যে। আমি তাড়াহুড়া করে কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাই। যে পোলাও রান্না করেছি, এখানে রোস্ট করেছি, আর এখানে কাবাব ছিল ফ্রোজেন করা, সেগুলো ভেজে নিয়েছি, ডিম ভেজেছি, মাছ ভুনা করে নিয়েছি, গরুর মাংস। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এত অল্প সময়ে যে এগুলো করতে পারবো সেটাও আমি চিন্তা করি নাই।
আমি কিন্তু আপু ফোন দেওয়ার সাথে সাথেই আমি সবার আগে কেকের কাজ করেছি। আমার কাছে মনে হয়েছে যে আমার কেকের কাজটা শেষ করে ফেললে আমি নিশ্চিন্তে রান্না করতে পারবো। এই জন্য কোনো রান্নারও ভিডিও করা হয়নি, কারণ তাড়াহুড়ার মধ্যে ভিডিও করতে গেলে দেখা যেত যে আমার আরও বেশি দেরি হতো। তো এই যে সুন্দর মতো আমি সব খাবার দিয়ে দিয়েছি। আর ভাইয়া আপু আসার পরে আমি একটু নাস্তা দিয়েছিলাম, এই জন্য ওনাদের খিদা না, এখন খাবে না বলছে, 3টার পরে আপুরা খেয়েছে আর কি। তো আমি খাবার দিয়ে দিলাম 3টার মধ্যেই টেবিলে। আর এই যে আমার বাবা যান ফুপ্পিকে দেখে অনেক খুশি হয়েছে, মানে একা একা এসে বসে বসে খেলছে মাশাআল্লাহ। আর এখানে যে খাবার দাবার পরে আমি আর বড় আপু গল্প করছিলাম, এদিকে আমি আমার কেকের আরেকটা যে ডেকোরেশন আছে সেটা কমপ্লিট করছিলাম। আর এই কেকের ডেকোরেশনটা যে এত বেশি আমার ভালো লেগেছে যে কি বলবো, একটা নর্মাল একটা ডিজাইন, তারপরেও করার পরে অনেক সুন্দর হয়েছে। এখানে হালকা একটা বাটার কালার ছিল, তো আমি হুইপ ক্রিমের সাথে একটু ইয়েলো কালার দিয়ে এই কালারটা এনেছিলাম। এই যে সাইডে কিছু ডিজাইন ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। এখানে দুটো গোলাপের পাপড়ির মতো থাকবে, আর বাকি এরকম ডট ডট দেওয়া থাকবে পাশে, আর কিছু লিপ থাকবে। তো যাই হোক, কেকটা করার পরে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর উপরে কি একটু পন্ডেন্টের কাজ ছিল, তো যাই হোক মানে অনেক বেশি সুন্দর লেগেছে। তো আপু আমার কাজগুলো বসে বসে দেখছিল, আর আমিও আপুর সাথে গল্প করছিলাম, আর এইদিকে আমার কাজটা কমপ্লিট করে নিচ্ছিলাম আর কি। তো আপু বলছিল যে আসলে কেকের কাজ করা অনেক ধৈর্যের ব্যাপার, তুমি কিভাবে ম্যানেজ করো রান্নাবান্না, তারপরে হচ্ছে কেকের কাজ। তো আমি বলি যে আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। আমিও তো আজকে টেনশনে পড়ে গিয়েছি আসলে রান্নাবান্না কেকের কাজ কমপ্লিট করতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ আসলে সবই হয়ে গিয়েছে, কোনোটাই সমস্যা হয়নি, সময় মতো খাবারও দিয়ে দিতে পেরেছি টেবিলে। এই যে আমার একটা কেক, এটাকে আমি এখন বক্স টক্স করে রেখে দিব। আর এইদিকে এই যে বিকালের নাস্তার আয়োজন করেছি, ফ্রোজেন পিৎজাগুলো আমি বেক করে নিয়েছিলাম, আর এখানে কিছু রোল ছিল, চিকেন রোল, সেগুলো ভেজে নিয়েছি। আর এই যে আপু মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি দই, ওনাদের এগুলোই দিলাম সামনে। তো যাই হোক, এই যে সন্ধ্যার পরে আমরা আবার সবাই মিলে একটু চাটা খাবো। আর এইদিকে আমার কেকের যেটা না নেওয়ার কথা ছিল খুব তাড়াতাড়ি 4টার দিকে, ওনারা বললো যে একটু দেরি করে আসবে। তো আমি মনে মনে ভাবলাম আমি এত তাড়াহুড়া কেন করেছি। তো কেক নিতে নিতে 8টার মতো বেজেছে। এইদিকে বড় আপু বললো যে চলো, মানে আমার দেবরের বাসায় যাবে আর কি আপু দেখা করার জন্য, তো বললো তুমিও চলো। তো এই যে চলে আসলাম বড় আপুর সাথে আবার আমার দেবরের বাসায়, মানে পাশের বিল্ডিংয়েই আর কি। নামাজ তো সুরার কাছে আসলেই হচ্ছে মানে দুইজন কি সুন্দর করে খেলা করে, কিন্তু এই যে ব্যস্ততার কারণে কেন যেন আসাই হয় না। এই যে ওরা খেলা করছে, আমরা বসে গল্প করছিলাম। এদিকে সুমি আবার অনেকগুলো নাস্তার আয়োজন করেছে, মাংসের পিঠা, নুডলস, আলুর চপ, তারপরে মিষ্টি দই। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে আপুরাও চলে যাবে, আমিও বাসায় চলে যাব। তো আমি এখানে থাকতে থাকতে আমার ফোন এসেছে যে আমাকে ওই কেকটার ডেলিভারি দিতে হবে। তো আমি তাড়াতাড়ি করে আপু যাওয়ার আগেই চলে গিয়েছিলাম। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।